হ্যালো বন্ধুরা, সবাইকে নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা। তো সবাই তো নিউ ইয়ারে ভাবে যে আজ সকাল সকাল উঠবো, ঘুরতে বেরোবো, কিন্তু আমি ঘুম থেকে উঠলাম কটার সময়? আমি উঠলাম 9টার দিকে। 9টার দিকে উঠে যে এখন আমি ব্রাশ করছি। তো ব্রাশ করতে করতে চলো তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখিয়ে আনি যে আজ কী হারে ঠান্ডা পড়েছে। তো বাইরে চলে এসেছি, দেখো বাইরের চারদিক কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম চারদিক সাদা হয়ে আছে, ঝাপসা হয়ে আছে, এত ঠান্ডা পড়েছে। আর মনে মনে ভাবছি আজকে কি আদৌ ঘুরতে যাওয়া হবে কি হবে না। আর এখানে দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে। তারপর এখান থেকে এসে হাত মুখ ধুয়ে একটু বিছানাটা গুছিয়ে নিলাম। আর মনে মনে একটা মন খারাপ লাগাই ছিল, মন খারাপ ছিল যে ইস, আজকে ঘুরতে বেরোবো কিনা, আজকে নিউ ইয়ারের দিন সবাই ঘুরতে বেরোবে আর আমি ভেবে থাকবো। তো সেটা ভাবতে ভাবতে বিছানাটা গুছিয়ে নিয়ে একটু আমরা জলখাবার খেয়ে নিব। তারপর আমরা দুজন মিলে, আমরা দুই বোন মিলে একটু জলখাবারটা খেয়ে নিলাম। আর আমরা যখনই খেতে বসি তখনই জানি না কোথার থেকে এ জানতে পারে, তো এই যে চলে এসছে। তো একে একটু দিয়ে দিলাম বিস্কিটও খেয়ে নিল আমাদের সাথে। আর আমার ভাইরা বলে এ নাকি আমার বান্ধবী, তো এটাকে নিয়ে অনেক হাসি মজা।
তো বন্ধুরা, তো তোমাদের তো সকালে দেখালাম যে কুয়াশা, এত ঠান্ডায় ভাবলাম যে বেরোনো যাবে না, কোথাও ঘুরতে যাওয়া যাবে না, কিন্তু এখন রোদ উঠলো, তো বান্ধবীরাও ফোন করলো, ভাবলাম যে চলো যাই একটু ঘুরে আসা যাক। তো তোমাদের সাথে পরে দেখা হবে।
তারপর যখন বান্ধবীরা ফোন করলো, তারপর আমি তাড়াতাড়ি স্নান সেরে নিলাম। একটু স্নান সেরে একটু রেডি হচ্ছি আর কি, বেরোবো, ঘুরতে বেরোবো। সিম্পলি একটু রেডি হয়ে নিলাম তাড়াতাড়ি ঝটপট করে। তো আমি ঘুরতে বেরোবো জন্য আমার সঙ্গে দেখা করতে চলে এসছে একটা আমার পুচকু একটা ছোট্ট বুনু, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে চলে এসছে আমার সঙ্গে দেখা করার জন্য। তো আমি রেডি হয়ে গেছি, সব কিছু নিয়ে নিয়েছি। এখন একটু পার্সটা নিয়ে নেব, তারপর জুতো পরে বেরিয়ে যাব। তো আমি এখন জুতো পরে নিয়ে আমার এই সঙ্গের সাথে আমি যেখানেই যাই না কেন একে নিয়ে যেতে হবে। তো আমি এটাকে বলি যে আমার একটা ভাঙাচোরা স্কুটি, তো এটাকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি আমি বাড়ির থেকে। আর আমার বান্ধবীরাও ওদিক দিয়ে আসবে, ওরাও সাইকেল নিয়ে আসবে। তো আমি বাড়ির থেকে আমি বেরিয়ে পড়েছি আর ওরাও আসছে। তারপরে যে আমি এসে আমার বান্ধবীদের একটু সাইকেলটা দিয়ে দিয়েছি একটু ধরার জন্য, যে বললাম যে একটু ধর আমি একটু ভিডিও করি, সেই জন্য ওদেরকে দিয়ে দিয়েছি। আর ওরা একে অপরকে দিয়ে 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 নিয়ে যাচ্ছিলো সাইকেলটা। তারপরে যে আমাদের একমাত্র ঘোরার প্লেস হচ্ছে এই রাজপাট। আমাদের মন খারাপ হোক কিছু হোক, আমরা এখানে এসেই আমাদের সময়টা কাটাই। আর এখানেই আমরা অনেক মজা করি, এখানেই আমরা অনেক আনন্দ করি।
তো আমাদের এই মন খারাপ মানে মন ভালো করার জায়গা হচ্ছে এই রাজপাট। তারপর একটা সুন্দর একটা জায়গা খুঁজে নিয়ে আমরা সবাই মিলে বসে পড়লাম। তো দেখো সবাই ফটো ওঠা নিয়ে ব্যস্ত আমার বান্ধবীরা, এখানে অনেকেই আছে। তারপর আসার সময় আমার বান্ধবীরা বলেছিল যে আসার সময় কিছু খাবার নিয়ে আসিস, তো আমি বড়া ভাজা নিয়ে এসেছিলাম। তো বড়া ভাজা নিয়ে এসে আমরা এখানে মানে সবাই মিলে খেয়ে একটু গল্প সল্প করে ভাবলাম যে একটু নিচে নামা যাক, রাজপাটের নিচে নামা যাক। আর নিচে নেমে একটু ওঠার সময়, উপরে ওঠার সময় একটু পাহাড়ের ফিল নিচ্ছিলাম যেন আমরা পাহাড়ে উঠছি। তো আমার পাহাড়ে ওঠার খুব ইচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। যদি কোনোদিনও যাই তোমাদের দেখাবো। তারপর এখান থেকে অনেকটা মানে দেরি হয়ে গেছে, তো সন্ধ্যাই লেগে গেছে প্রায়। পরে আমরা নিচে নেমে ফুচকা খেয়ে বাড়ি চলে যাচ্ছি। আর ফুচকা না খেলে তো হয় না। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো জানিও।